বন্ধুরা, আপনি কি জানেন যে আপনার শ্বাস জীবনের মূল ভিত্তি? আপনার জীবনে কি ভালো বা খারাপ ঘটতে চলেছে, ভবিষ্যতে কি হবে, আপনার জীবনে কি প্রাপ্তি হবে, এসব কিছু আপনার শ্বাসের ওপরেই নির্ভর করে। যার শ্বাস গভীর হয় তার ধ্যানও গভীর হয় এবং ধ্যান থেকে যে শক্তি পাওয়া যায় সেই শক্তি আপনার জীবনের ইচ্ছাগুলোকে পূরণ করে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টি হল, আপনার শ্বাস হল সূক্ষ্ম, আপনি তাকে দেখতে পান না, আর আপনার থার্ড আইও সূক্ষ্ম, এটিকেও আপনি দেখতে পান না, কিন্তু এদের উভয়কেই আপনি অনুভব করতে পারেন। যখন আপনার থার্ড আইয়ের স্থানে শ্বাস পৌঁছায় তখনই আপনার ধ্যান গভীর হয় এবং এটি আপনার ওপর নির্ভর করে যে আপনি ধ্যানের সময় শ্বাস কিভাবে নেন। আপনি গভীর শ্বাস নেন না ছোট এবং অগভীর শ্বাস নেন। আপনি নিশ্চয়ই ছোট বাচ্চাদের দেখেছেন, যখন তারা শ্বাস নেয় তখন তাদের পেট ফুলে যায়, অর্থাৎ তারা গভীর শ্বাস নিচ্ছে এবং তারা সবসময় সুখী থাকে, তাদের জীবনে কোন চিন্তা নেই। ঠিক তেমনই যখন আমাদের বয়স বাড়ে তখন আমাদের এই শ্বাস প্রশ্বাসের গতি ধীর হয়ে যায় এবং যখন এই শ্বাস থেমে যায় তখন মানুষের মৃত্যু হয়। অর্থাৎ আপনার সম্পূর্ণ জীবন আপনার এই শ্বাসের উপরেই নির্ভরশীল। দেখুন, আপনি যখন শ্বাস নেন তখন এটি প্রথমে নাভিতে যায় এবং নাভি হল আমাদের শরীরের ভিত্তি, মূল বা কেন্দ্র। ভালো চিন্তা, ভালো শক্তি, সুস্থ শরীর এবং শক্তির জন্য এই নাভি খুব গুরুত্বপূর্ণ। এবং এই শক্তি নাভি থেকে উঠে যদি আপনার থার্ড আইয়ে পৌঁছে যায় তাহলে আপনার ধ্যান গভীর হতে শুরু করে। অর্থাৎ আপনি যা চাইবেন তাই পাবেন, ব্রহ্মাণ্ড আপনাকে সবকিছু দিতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আপনার প্রত্যেকটি শ্বাস আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার ক্ষমতা রাখে। এই জন্যই আজ আমরা আপনাকে এমন একটি ধ্যান পদ্ধতি শেখাব যা খুবই সহজ এবং এটি আপনাকে ধ্যানের অনেক গভীরে নিয়ে যাবে। আজ আমরা আমাদের শ্বাসকে নাভি পর্যন্ত নিয়ে যাব এবং সেখান থেকে শক্তিকে উপরের দিকে ওঠাবো, তাহলে এই শক্তি সরাসরি আপনার থার্ড আইয়ে পৌঁছে যাবে। তবে এর জন্য একটি নিয়ম আছে যা আপনার জেনে রাখাটা খুবই জরুরি। প্রথমে 15 বার শ্বাস নিন, যা আপনার নাকের পেশিগুলোকে সক্রিয় করবে। তারপর আপনি 35টি বার শ্বাস নিন, যা আপনার নাভিকে সক্রিয় করবে এবং আপনার শরীরে শক্তির উৎপাদন শুরু হবে। এরপর আমরা 45 বার শ্বাসের প্রয়োগ করব।
এই ৪৫টি শ্বাস আমাদের শক্তিকে নাভি থেকে তুলে থার্ড আইয়ের স্থানে নিয়ে যাবে। আর যে ব্যক্তির শক্তি আজ্ঞাচক্রে অর্থাৎ থার্ড আইয়ের স্থানে পৌঁছে যায়, তার ধ্যান নিজে থেকেই গভীর হতে শুরু করে। তবে চিন্তা করবেন না, আপনি আগে কখনো ধ্যান করেছেন কিনা, আজকের পদ্ধতিতে তা কিন্তু গুরুত্বপূর্ণ নয়। আপনি শুধুমাত্র আমাদের প্রত্যেকটি নির্দেশকে সঠিকভাবে অনুসরণ করুন, তাহলেই হবে। আর আপনি যে কোনো অবস্থায় এটি করতে পারেন, বসে বসে বা শুয়ে। শুধুমাত্র নিশ্চিত করুন যে আপনার মেরুদণ্ড একেবারেই সোজা রয়েছে। আপনি যেই অবস্থায় এই ভিডিওটি শুনছেন, সেই অবস্থাতে থেকেই আপনার মেরুদণ্ডকে সোজা করে নিন। এখন আপনার চোখ দুটি হালকা করে বন্ধ করুন এবং এই কথাগুলোর প্রতি গভীর মনোযোগ দিন। ভিডিওর মধ্যে কিছু শব্দ বলা হবে যা আপনার শ্বাসকে নাভিতে নিয়ে গিয়ে শক্তি তৈরি করবে এবং সেই শক্তি আজ্ঞাচক্রে পৌঁছাবে, যেখান থেকে আপনার ধ্যান গভীরতায় যেতে শুরু করবে। আর এই অবস্থায় আপনি যে কোনো অলৌকিক অভিজ্ঞতা অনুভব করলে আমাদের comment করে অবশ্যই জানান। সবার প্রথমে আপনার দুই চোখ বন্ধ করে একদম শান্ত হয়ে যান। আপনার শরীরকে সম্পূর্ণভাবে শিথিল করুন। বন্ধ চোখে কোনো রকম চিন্তা করবেন না, শুধুমাত্র আমাদের প্রত্যেকটি নির্দেশকে অনুসরণ করুন। সম্পূর্ণভাবে শান্ত হয়ে যান, শরীরে কোনো নড়াচড়া করবেন না, কোনো চিন্তা করবেন না। আপনি জীবনে অনেক চেষ্টা করেছেন, কিন্তু আজকের এই ভিডিও আপনার জীবনে একটি চমৎকার ঘটাবে। এই ভিডিওটির প্রভাব আপনাকে 24 থেকে 48 ঘন্টার মধ্যেই নজরে আসবে। তাই আপনার চোখ বন্ধ রাখুন এবং একটি গভীর শ্বাস নিন। এবার আবার একটি গভীর শ্বাস নিন এবং বাইরে ছেড়ে দিন। এই অবস্থায় থেকেই আরও কিছুক্ষণ শ্বাস নিতে থাকুন এবং ছাড়তে থাকুন। আপনার শরীর থেকে সমস্ত উত্তেজনাকে দূর করার চেষ্টা করুন, নিজেকে সম্পূর্ণরূপে শান্ত করুন। হ্যাঁ, সম্পূর্ণ নিরিবিলি। এটি অনুভব করুন যে আপনার আশেপাশে কেউ নেই। ধীরে ধীরে আপনি ধ্যানের আরও গভীরে চলে যাচ্ছেন, আপনি আপনার শরীরের ভিতরে যাচ্ছেন। আজ আপনি নিজেকে জানার চেষ্টা করবেন। আজ আপনি এই পৃথিবী থেকে দূরে চলে যাচ্ছেন এবং আজ আপনি পরম আনন্দের জীবনের প্রথম অভিজ্ঞতাটি পাবেন। আপনার শরীরকে সম্পূর্ণ শান্ত করুন, যেন কোনো ধরনের চিন্তা আপনার মনে না আসে। এখন আপনার মনোযোগকে ধীরে ধীরে আপনার নাকে নিয়ে আসুন, যেখান থেকে আপনি শ্বাস নিচ্ছেন এবং বাইরে ছেড়ে দিচ্ছেন।
আপনার নাককে বন্ধ চোখ দিয়ে দেখার চেষ্টা করুন। আপনার অন্তর্মনের চোখ দিয়ে আপনার নাককে দেখার চেষ্টা করুন, এটিকে অনুভব করতে থাকুন। আপনি কেবল শ্বাস ভিতরে নিচ্ছেন এবং বাইরে ছাড়ছেন। এটি আপনার ভেতরের একটি ছোট বিন্দু যা আপনার ভিতরে শ্বাস নিচ্ছে এবং বাইরে ছাড়ছে। আপনি কিছুক্ষণ এভাবেই স্থির থাকুন। আপনার মস্তিষ্ক এখন হালকা হয়ে যাচ্ছে এবং আপনার শরীরও হালকা হয়ে যাচ্ছে। আপনি ধীরে ধীরে সম্পূর্ণ শান্ত হয়ে যাচ্ছেন, সম্পূর্ণ নিরিবিলি অবস্থা। আপনার শরীরের ভার শেষ হয়ে যাচ্ছে, আপনার শরীর শূন্য অবস্থায় যাচ্ছে। বন্ধুরা, এই অবস্থাকে ভালোভাবে অনুভব করুন। এবার আপনার মনোযোগকে আপনার শরীরে নিয়ে আসুন এবং আপনার পুরো শরীরকে অনুভব করার চেষ্টা করুন। আপনার পেটকে অনুভব করুন, আপনার বুককে অনুভব করুন, আপনার দুটি হাতকে অনুভব করুন, হাতের আঙ্গুলগুলোকে অনুভব করুন, আপনার দুইটি পাকে অনুভব করুন। এভাবেই আপনার পুরো শরীরে আপনার মনোযোগকে ধরে রাখুন। ধ্যানের এই অবস্থায় আপনার শরীরের প্রতিটি অঙ্গ আপনাকে অনুভূত হচ্ছে। আপনার শরীরকে এইভাবেই শান্ত রাখতে থাকুন, সম্পূর্ণ শান্ত হয়ে যান। এই সময় আপনাকে হালকা ঘুমের অভিজ্ঞতা হতে পারে, হালকা অলসতার অভিজ্ঞতা হতে পারে, কিন্তু যা ঘটছে তাকে কোনো রকম বাধা ছাড়াই ঘটতে দিন। কোনো চিন্তা নয়, কোনো চাপ নয়, সম্পূর্ণ রিল্যাক্স। আপনি কেবল গভীর শ্বাস আপনার ভেতরে নিচ্ছেন এবং শ্বাস বাইরে ছেড়ে দিচ্ছেন। এখন আরেকটি গভীর শ্বাস আপনার মধ্যে নিন। শ্বাসকে ভেতরে ধরে রাখুন এবং ধীরে ধীরে বাইরে ছাড়ুন। আরেকটি গভীর শ্বাস নিন, ভেতরে ধরে রাখুন এবং ধীরে ধীরে বাইরে ছাড়ুন। আবার একটি গভীর শ্বাস ভেতরে নিন এবং সাথে সাথে বাইরে ছাড়ুন। আরেকটি গভীর শ্বাস ভেতরে নিন এবং সাথে সাথে বাইরে ছাড়ুন। এখন আপনার মনোযোগকে আপনার নাভিতে নিয়ে আসুন। আপনার পেটের অংশটিকে অনুভব করুন। এইভাবে কিছুক্ষণ আপনার পেটে আপনার মনোযোগকে ধরে রাখুন। অনুভব করুন যে যখন আপনি শ্বাস নিচ্ছেন তখন পেট উপরের দিকে উঠছে এবং শ্বাস ছাড়ার সময় পেট ভেতরের দিকে যাচ্ছে। এইভাবে শ্বাস নিতে থাকুন এবং শ্বাস ছাড়তে থাকুন। পেটের উপরে এবং নিচে যাওয়ার গতির উপর আপনার মনোযোগ ধরে রাখুন। শ্বাসকে নাক দিয়ে নিন এবং তাকে নাভিতে অনুভব করুন। আপনার শ্বাস নাক দিয়ে হয়ে সরাসরি আপনার পেটে যাচ্ছে। এইভাবে ধ্যান করতেই থাকুন এবং সম্পূর্ণ শান্ত থাকুন। কোনো চিন্তা নয়, কোনো চাপ নয়, শুধুমাত্র শান্ত। হ্যাঁ, সম্পূর্ণ শান্ত হয়ে যান। শ্বাস নিতে থাকুন এবং শ্বাস বাইরে ছাড়তে থাকুন।
আপনার মনোযোগকে শুধুমাত্র আপনার শ্বাসের উপরই রাখুন। ধীরে ধীরে শ্বাস নিন, ধীরে ধীরে বাইরে ছাড়ুন। এখন আপনি একেবারে সঠিক পথে আছেন। আপনার মনোযোগকে আপনার নাভি এবং আপনার শ্বাসের উপর রাখুন। কিছুক্ষণ এইভাবে ধ্যান করার পর আপনি দেখবেন যে আপনার নাভিতে কিছু অনুভব হচ্ছে, হয়তো কিছু বিন্দুর মতো, কিছু বাতাসের মতো, কিছু টান টান অনুভূতির মতো। আপনার নাভি এখন উপরের দিকে উঠছে। এইভাবেই শ্বাস নিতে থাকুন, শ্বাস ছাড়তে থাকুন এবং পুরো মনোযোগকে আপনার শ্বাসের উপরই রাখুন। ধীরে ধীরে শ্বাস নিন, ধীরে ধীরে বাইরে ছাড়ুন। চিন্তা নেই, আপনি একেবারে সঠিক পথেই আছেন। আপনার শরীরের প্রতিটি অঙ্গ যেন অদৃশ্য হয়ে যাচ্ছে, শুধুমাত্র একটি বাতাস আপনার শরীরের ভিতরে যাচ্ছে এবং বাইরে বেরিয়ে আসছে। একটি গভীর শ্বাস নিন এবং ছাড়ুন। এবার আরেকটি গভীর শ্বাস নিন এবং সঙ্গে সঙ্গে ছাড়ুন। এখন পাঁচবার গভীর শ্বাস নিন এবং সেটাকে দ্রুত বাইরে ছাড়ুন। শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। আবার শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। এখন ধীরে ধীরে শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। সম্পূর্ণ শান্ত হয়ে যান, সম্পূর্ণ রিল্যাক্স হয়ে যান। এখন আপনি সম্পূর্ণ মুক্ত, কোনো চিন্তা নেই, কোনো চাপ নেই। আপনি এই অবস্থাতে শুধু আপনার শ্বাসের গতিকেই দেখুন। জোর করে শ্বাস নেওয়া বা ছাড়ার কোনো প্রয়োজন নেই, শুধু শান্ত থাকুন। পুরো শরীরকে ঢিলা করে দিন। আপনার শরীর ঢিলা হয়ে যাচ্ছে, এটি শান্ত হচ্ছে। আপনার শরীর হালকা হয়ে যাচ্ছে, একদম হালকা, যেন তার কোনো ওজন নেই, কোনো ভার নেই। আপনার শরীরের হালকা ভাবকে অনুভব করুন। আপনার শরীরে ঠান্ডা বাতাসে স্পর্শ অনুভব করুন। আপনার শরীরকে শান্ত করুন। আপনার চিন্তা শান্ত, আপনার মন শান্ত। আপনার চারপাশে শান্তি বিরাজ করছে। আপনার চারপাশে কেউ নেই, আপনি একা। আপনি এই পৃথিবী থেকে অনেক দূরে চলে যাচ্ছেন, অনেক অনেক দূরে। মনে করুন আপনি যেন একদমই একা হয়ে গেছেন। এবার আপনি আপনার মনোযোগকে আপনার মাথার দিকে নিয়ে যান। আপনার মাথাকে অনুভব করুন এবং ধীরে ধীরে আপনার মনোযোগকে আপনার মুখের কাছে নিয়ে আসুন। আপনার মুখকে অনুভব করুন, আপনার মুখকেই অনুভব করতে থাকুন। এভাবেই কেবল গলা থেকে উপরের অংশকে ধ্যানের মধ্যে অনুভব করুন। এখন কেবল আপনার মাথা এবং মুখকে অনুভব করুন আর শরীরের বাকি অংশ থেকে সম্পূর্ণ মনোযোগ সরিয়ে দিন। শরীরকে একেবারেই ঢিলা ছেড়ে দিন। আপনার শরীরের সম্পূর্ণ শক্তি এখন আপনার মাথায় চলে এসেছে। আপনার মাথা এখন আপনাকে ধ্যানের মধ্যেও অনুভূত হচ্ছে।
আপনি অনুভব করছেন যে আপনি একটি বাতাসের গোলা, হ্যাঁ, কেবল একটি বাতাসের গোলা। আপনার মাথা শান্ত হচ্ছে, আপনার মন শান্ত হচ্ছে, আপনার চিন্তাগুলিও শান্ত হচ্ছে। আপনি সম্পূর্ণ শান্ত হচ্ছেন, আপনি সম্পূর্ণ রিল্যাক্স হচ্ছেন। কোনো চিন্তা নেই, কেবল শান্ত, সম্পূর্ণরূপে শান্ত। আপনার শ্বাসের দিকে মনোযোগ দিন, কেবল শ্বাস নিতে থাকুন এবং শ্বাস ছাড়তে থাকুন। শ্বাস নিতে থাকুন এবং শ্বাস ছাড়তে থাকুন, কেবল এটি অনুভব করতে থাকুন। আপনার ধ্যানকে এখন আপনার আজ্ঞাচক্রে নিয়ে আসুন, অর্থাৎ আপনার থার্ড আইয়ের স্থানে। এটি অনুভব করুন যে আপনি যখন শ্বাস নিচ্ছেন তখন আপনার থার্ড আইয়ের স্থানে একটি টান টান অনুভূতি হচ্ছে। আপনি শ্বাস নিচ্ছেন আর তার সাথে আপনার থার্ড আইয়ে টান লাগছে, শ্বাস ভেতরে যাচ্ছে আর তার সাথে সাথে কপালে টান হচ্ছে। এটাকে অনুভব করতে থাকুন, এটাকে দেখতে থাকুন। চিন্তা নেই, আসলে এই টান আপনার ধ্যানকে গভীর করে। এই টানের মধ্যেই ডুবে যাওয়ার চেষ্টা করুন। ধ্যানে যে অন্ধকার আপনি দেখছেন তাকে অনুভব করতে থাকুন। দূর থেকে এই অন্ধকারকে দেখুন, খুব দূর থেকে দেখুন। এটি খুবই গভীর এবং এই অন্ধকারের যেন কোনো সীমা নেই। আপনি অন্ধকারের মাঝে আছেন, আপনার চারপাশে কেবল ঘন অন্ধকার। আপনি এই অন্ধকারে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, সামনে এগিয়ে যেতে থাকুন এবং এইভাবেই সেই অন্ধকারে ডুবে যান। এখন আপনার মনোযোগ স্থির হচ্ছে, আপনার ধ্যান আরও গভীর হচ্ছে। আপনি ধ্যানের অনেক অনেক গভীরতায় যাচ্ছেন। আপনার শরীরে শক্তি তৈরি হতে শুরু করেছে। আপনার আজ্ঞাচক্রে টান অনুভূত হচ্ছে। এই টান ধীরে ধীরে আরও বাড়ছে এবং এরই সাহায্যে আপনার ধ্যান আরও গভীর হচ্ছে। শ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন, সম্পূর্ণ শান্ত হয়ে যান। কোনো চিন্তা নয়, কোনো ধরনের চাপ নয়। আপনার শরীরকে হালকা ছেড়ে দিন আর যা হচ্ছে তা হতে দিন। আপনি কেবল আপনার আজ্ঞাচক্রে মনোযোগ দিন। এমনিভাবেই মনোযোগকে এক জায়গায় ধরে রাখুন। এখন ধীরে ধীরে আপনার হাতগুলিকে অনুভব করুন, আপনার শরীর নড়াচড়া করুন। এখন আপনার দুই হাত নাড়ান। আপনার চোখের ওপর দুই হাত রাখুন এবং ধীরে ধীরে চোখ খুলুন। এভাবে যদি আপনি ধ্যান করেন তাহলে এই শ্বাস আপনার শরীরে শক্তি তৈরি করতে শুরু করবে। যখন নাভিতে শক্তি তৈরি হয় তখন এই শক্তি নিজের থেকেই ধ্যানের মাধ্যমে উপরের দিকে ওঠে, অর্থাৎ আপনার থার্ড আইয়ের দিকে যেতে শুরু করে, যেখান থেকে আপনি দিব্য এবং অলৌকিক অভিজ্ঞতাগুলি পান, জ্ঞানের অভিজ্ঞতা পান এবং ধ্যানে অনেক গভীরতা আসে।
তাই আজকের ধ্যানে যদি আপনার ভালো অভিজ্ঞতা হয়ে থাকে এবং ভিডিওটিও ভালো লেগে থাকে, তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো তা comment করে আমাদের অবশ্যই জানান। ধন্যবাদ।